সাম্য ও সমতায় দেশ গর্ব সমবায় প্রতিপাদ্য পটুয়াখালীর দশমিনায় চুয়ান্নতম জাতীয় সমবায় দিবস পালিত হয়েছে। শনিবার সকাল সাড়ে দশটায় উপজেলা পরিষদ চত্বরে জাতীয় সমবায় পতাকা উত্তোলন ও র্যালির মধ্য দিয়ে এ সমবায় দিবস পালিত হয়েছে। পটুয়াখালী সমবায় অধিদপ্তরের পরিদর্শক মোহাম্মদ শাহবুদ্দিনের সভাপতিত্বে ও এনজিও সমন্বয়ক পি এম রায়হান বাদলের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডা মোস্তাফিজুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দশমিনার থানার ওসি তদন্ত ইমাম মেহেদি, দশমিনা উপজেলা যুবদলের সদস্য সচিব মোহাম্মদ শামীম খান, দশমিনা সমবায় কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ ইউসুফ আলী মৃধা, গণমাধ্যম কর্মীরা অংশ নিয়েছেন। স্থানীয় গণমাধ্যম সহ সমবায় নারী পুরুষও এখানে উপস্থিত ছিলেন।
যেখানে দেখিলে ছাই পুড়িয়ে রইলে তাই, পাইলেও পাইতে পারো অমূল্য রতন। এই আমি কয়েকটা কথা বললাম। তা আমি সমবায় যে কর্মকর্তা বা সমবায় যে পরিদর্শক আছে তার তাদেরকে বিনয়ের সাথে বলবো, আপনারা যে ক্ষুদ্র ক্ষুদ্র যে।
স্তরের রাজনীতিক ব্যক্তিবর্গ। আর অনুষ্ঠানের মূল আকর্ষণ আজকের যে সমবায়, সেই সমবায়ের সমবায় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
দশের লাঠি একের বোঝা। সমবায়ের মাধ্যমে উদ্যোক্তা হওয়া খুবই সোজা।
Mahbubur Rahman Shanto, Channel twenty three.